সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা আজকে একটি ম্যাক্সম্যান কন্ডম নিয়ে আসলাম। এটাকে আপনারা অনেকে জাম্বু বা সুপার লক বলেও চিনেন। হচ্ছে সম্পূর্ণ ইনটেক, সরাসরি চায়না থেকে আমদানিকৃত। এটা একবারে সম্পূর্ণ ইনটেক করা আছে, আপনারা দেখতেই পারছেন। তো আপনাদেরকে আজকে এটা আনবক্স করে দেখাই। আমাদের কাছে তো যথেষ্ট পরিমাণ কালেকশন আছে, আপনাদের যার যত পিস লাগে অর্ডার করতে পারেন। দেখুন, খুবই উন্নত মানের প্যাকেট, ইনটেক প্যাকেজিং। তো আপনাদেরকে আজকে আমি একটি আনবক্সিং করে দেখাই। এটা হচ্ছে প্রোডাক্ট। প্রোডাক্টটি ব্যবহার করার আগে সর্বপ্রথম আপনি এটাকে খুলতে হবে। এটার ভিতরে এইরকম ইনটেক অবস্থায় প্রোডাক্টটি পাবেন। আট ইঞ্চি জাম্বু ক'ন'ড'ম, আট ইঞ্চি। প্রোডাক্টটা দেখুন, খুবই উন্নত মানের। লক সিস্টেমটা অনেক বড় এবং হার্ড, আপনি যতই টানাটানি করেন না কেন ছিঁড়বে না সহজে। এমনকি এই প্রোডাক্টটা এক বছরের ওপর ব্যবহার করতে পারবেন। আপনারা যারা লং লাস্টিং প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট হবে। এবং এটা সাইজ হবে আগা থেকে নিচ পর্যন্ত, আগা থেকে নিচ পর্যন্ত আট ইঞ্চি, সম্পূর্ণ আট ইঞ্চি প্রোডাক্ট এটা দেখতেই পাচ্ছেন আগা থেকে গোড়া পর্যন্ত। এবং আমি যদি লকটা বাদ দিই, লক সহ লক বাদ দিলে সাত ইঞ্চি, মানে লকটুকুই বাদ দিলে সাত ইঞ্চি প্রোডাক্ট হয় এবং লক সহ আট ইঞ্চি। তো যারা বড় সাইজ এবং মোটা, এটার মোটাটা দেখুন, এটা আপনার মোটায় হবে পাঁচ ইঞ্চি, ঠিক আছে, পাঁচ ইঞ্চি মোটা এবং আট ইঞ্চি লম্বা। এই প্রোডাক্টটা নিতে চাইলে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এবং এটার আগাটা বাঁকা, অরিজিনাল শক্তিশালী পুরুষদের লিঙ্গের মতো। তো দেখুন, এটার উপরে যেই শিরা উপশিরাগুলো আছে সব ডিটেল দেখা যাচ্ছে। আপনি এটা পরলে স্ত্রী বুঝতেও পারবে না যে আপনি কিছু পরে আছেন। আপনি এটা পরলে আপনার স্ত্রী বুঝতেও পারবে না, ঠিক আছে। তো যাদের লাগে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আরও কিছু বিস্তারিত জানার থাকলে এটার বিষয়ে আমাদেরকে কল করুন, ঠিক আছে। ধন্যবাদ।